হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো দেখুন ফ্রেন্ডস, আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর TET পাস চাকরিপ্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে এবং যারা 2023-এর নতুন করে TET পাস ক্যান্ডিডেট হতে চলেছেন তাদের সকলকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করা। আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে একটাই গুরুত্বপূর্ণ প্রশ্নের ওপরে ছোট্ট আপডেট দেওয়ার চেষ্টা করছি। তো অবশ্যই ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে কিন্তু লাস্ট পর্যন্ত আপনি দেখার চেষ্টা করতে পারেন। দেখুন, আপনারা অনেকেই প্রশ্ন করে চলেছেন যে আমাদের আপাতত কিন্তু 2022-এর যে সকল চাকরি প্রার্থীরা রয়েছে অলরেডি TET পাস ক্যান্ডিডেট এবং 2023-এ যে সকল চাকরি প্রার্থীরা টেটের কোয়ালিফাই করতে চলেছে খুব শীঘ্রই, তো এই টোটাল ক্যান্ডিডেট যারা থাকবে তাদের নিয়ে কিন্তু 2024-এ নোটিফিকেশান আসবে। নোটিফিকেশান কবে আসবে না আসবে এই নিয়ে একাধিক শোরগোল পড়ে গেছে, একাধিকবার আপনারা প্রশ্ন করে চলেছেন। কিছু টেন্টেটিভ ডেট আপনাদেরকে বলেছিলাম, তবে তা সত্ত্বেও আপনারা অনবরত জানতে চাইছেন বর্তমান পরিস্থিতি কী খবর, আজকে কী খবর এসছে, একাধিক প্রশ্ন কিন্তু আপনারা করে চলেছেন। তো আপনাদের প্রশ্নের উপরই সঠিক একটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখার চেষ্টা করি যে পরিষ্কারভাবে জেনে রাখুন, আপাতত কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশান চাইলেও প্রকাশ করতে পারছে না রাজ্য সরকার। এটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে সাংবাদিক বৈঠকে মাননীয় শিক্ষামন্ত্রী মহাশয়। শিক্ষামন্ত্রী মহাশয় পরিষ্কার জানিয়েছে 2025 শিক্ষাবর্ষের আগে আপাতত কিন্তু চাইলেও তারা নিয়োগের নোটিফিকেশান প্রকাশ করে টোটাল চাকরি প্রার্থীদেরকে স্কুলে পাঠাতে পারছে না। সেই কারণে গেস্ট টিচার নিয়োগেরও একটা চিন্তাভাবনা চলছে রাজ্যের পক্ষ থেকে। তো অবশ্যই কিন্তু আগামী 6 মাস বা যতদিন পর্যন্ত স্থায়ী শিক্ষক নিয়োগ না করা যাচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু গেস্ট টিচার নিয়োগের মাধ্যমেই কিন্তু টোটাল শিক্ষা ব্যবস্থাটাকে পরিচালনা করা হবে। এরকমেরও কিছু মন্তব্য বা এরকমেরও কিছু প্রস্তাব কিন্তু সামনে উঠে আসছে। তো কেন এরকম প্রস্তাব সামনে উঠে আসছে, কী কারণে নিয়োগের নোটিফিকেশান প্রকাশ করা যাচ্ছে না, তাহলে 2022-23-এর চাকরি প্রার্থীদের জন্য নোটিফিকেশান ঠিক কবে আসবে, বিষয়টা একটু ক্লিয়ার করে আপনাদেরকে বলি। আপনারা কিন্তু জেনে রাখুন, বর্তমান পজিশনে দাঁড়িয়ে ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশ করা সম্ভব হচ্ছে না, তার অন্যতম একটাই কারণ, সেটা হচ্ছে ওবিসি ইস্যু। ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটা আপাতত সুপ্রিম কোর্টে উঠেছে। সুপ্রিম কোর্টে কিন্তু স্টে অর্ডার চাওয়া হয়েছিল হাইকোর্টের নির্দেশিকার ওপরে, তবে সেই স্টে অর্ডারের যে দাবি সেটাকে সম্পূর্ণরূপে খারিজ করে দেয় সুপ্রিম কোর্টের বিচারপতি মহাশয়। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা বুঝতেই পারছেন যে আপাতত হাইকোর্টের নির্দেশিকাটাই বহাল থাকছে, আপাতত স্টে অর্ডার কিন্তু দেওয়া হয়নি হাইকোর্টের নির্দেশিকার ওপরে। এক্ষেত্রে রাজ্যের ওপরে কলকাতা হাইকোর্টের নির্দেশিকাটাই বহাল থাকছে ওবিসি সার্টিফিকেটটাকে কেন্দ্র করে। এক্ষেত্রে কিন্তু রিজার্ভেশন পলিসি রিলেটেড একটা কিন্তু ইস্যু থেকেই যায়, সেই কারণেই মূলত কিন্তু নতুন করে ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশ করতে পারছে না বা ক্লিয়ারেন্স দিতে পারছে না রাজ্য সরকার। তো এখানে কিন্তু আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, যেহেতু ডেট নিয়ে প্রশ্ন উঠেছে তাই আপনাদেরকে বলে রাখি, আপাতত কিন্তু পুজোর আগে পুজোর পরে কোনো কিছুই বলা সম্ভব হচ্ছে না। একদম অফিসিয়াল তথ্য যদি জানতে চান, পুজোর আগে পুজোর পরে কোনো কিছুই কিন্তু আগে থেকে বলা সম্ভব হচ্ছে না। তার কারণ হচ্ছে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটা আপাতত সুপ্রিম কোর্টে রয়েছে। ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত এই আইনি জট যতদিন না পর্যন্ত এগোচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু রাজ্যে কোনো নতুন নিয়োগের নোটিফিকেশান সেরকমভাবে প্রকাশ করা সম্ভব হচ্ছে না।
তার সাথে সাথে কোনো পেন্ডিং রিক্রুটমেন্টের কার্যক্রম এগিয়ে নিয়ে যাওয়া কিন্তু সম্ভব হচ্ছে না। বিষয়টা আপনাদেরকে কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এরই পাশাপাশি আরও একটা তথ্য দিয়ে রাখি যে আমাদের এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে মামলা চলছে সুপ্রিম কোর্টে, সেটা খুব শীঘ্রই কিন্তু সমাপ্ত হবে, তার খুব শীঘ্রই কিছু জাজমেন্ট আসবে। তার কারণ আমাদের কিন্তু সুপ্রিম কোর্টে যে মামলা চলছে সেটা নেক্সট হিয়ারিং ডেট রয়েছে আমাদের এই আগস্টেরই 16 তারিখে। 16ই আগস্ট আবারও কিন্তু কলকাতা হাইকোর্টের যে রায় রয়েছে সেই রায়ের বিরুদ্ধে রাজ্য সরকারের পক্ষ থেকে যে মামলা করা হয়েছে ওবিসি সার্টিফিকেট ইস্যুটাকে নিয়ে সুপ্রিম কোর্টে, তো সেটার কিন্তু রায়ের ডেট রয়েছে, রায় বলতে হিয়ারিংয়ের ডেট রয়েছে। তো এই হিয়ারিংয়ের ডেটটা পার হলে বোঝা যাবে আরও কিছুটা যে বর্তমান পরিস্থিতি ঠিক কোন দিকে এগোচ্ছে। তো রাজ্যে আপাতত ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে ইস্যু রয়েছে সেই ইস্যুটার কারণেই কিন্তু মেনলি নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ এবং পুরনো পেন্ডিং রিক্রুটমেন্টের কার্যক্রমে অগ্রগতিটা আপাতত ঘটানো সম্ভব হচ্ছে না। এই কারণেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের পরিষ্কার বলে রাখলাম, অফিসিয়াল তথ্য যদি জানতে চান তাহলে জেনে রাখুন যে আপাতত 2022-23-এর নোটিফিকেশান কবে প্রকাশ হবে সেটা কারোর পক্ষেই বলা সম্ভব নয়। পুজোর আগে হবে কি পুজোর পরে হবে সেটা আগে থেকে বলা সম্ভব হচ্ছে না। অবশ্যই আগামী 16 তারিখের হিয়ারিংটা দেখলে হয়তো কিছুটা অনুমান করা যেতে পারে যে বর্তমান সিচুয়েশন কোন দিকে এগোচ্ছে এবং কেসের গতিবিধি কী, তার উপরে বেস করে আবারও আপনাদেরকে কিছু ইনফরমেশন বা কিছু টেন্টেটিভ ডেট কিন্তু প্রোভাইড করা যেতে পারে। তবে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে বলে রাখলাম পুজোর আগে হবে না পুজোর পরে হবে কারোর পক্ষে কিন্তু বলা সম্ভব নয়। এবং অরিজিনাল কারণটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। অনেকেই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটার কথা মানতে নারাজ, তবে সেটা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই কিছু করার নেই, বর্তমান সিচুয়েশন কিন্তু সেই কারণেই আটকে রয়েছে, সিচুয়েশনের কোনো অগ্রগতি নেই, সেই কারণেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের নিয়োগের নোটিফিকেশনও প্রকাশ করা যাচ্ছে না। পরিষ্কার কিন্তু বিষয়টাকে মান্যতা দিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী মহাশয়। তো অবশ্যই বর্তমান সিচুয়েশন আপনাদেরকে জানালাম, অনেকের মনে যে প্রশ্ন ছিল সেই প্রশ্নের সমাপ্তি করার চেষ্টা করলাম। আশা করি সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো যদি প্রাথমিক শিক্ষক বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে আপনাদের কোনো মতামত, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশন ওপেন রয়েছে, সেখানে কমেন্ট করে আমাদেরকে প্রশ্নটা জানাবেন। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে যথাযথ উত্তর প্রোভাইড করার কিন্তু আমরা চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে প্রাথমিকে 2022-23-এর চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।